ভাই মির্জাপুর ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, খুবই মারাত্মক। এই মাত্র।
কেউ ভয় করেন না, আল্লাহ আছে উপরে, কেউ ভয় করেন না। এই বাবা কিছুই হবে না, আল্লাহ জাগো, আল্লাহ জাগো, কিচ্ছু হবে না। আর কেউ আছে, আর কেউ আছে?
হ্যাঁ, যাত্রী তো আছি।
বোম বাস্ট হয়ে গেল, তখন চলে আসছে আমরা, আসলে লোকজন দেখে তো মাথা নষ্ট, তো লোক বাইকে করে আমরা সব পানির ব্যবস্থা করলাম, করার পর সব হাসপাতাল দেওয়া হচ্ছে। এই পর্যন্ত আর কি, আর কোনো লোক এখন মারা যায় না।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দুর্ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় প্রায় চল্লিশ জন আহত হয়েছে। আমি আপনাদেরকে এক দেখানোর চেষ্টা করছি, এখানে অনেকেই ভিড় করছেন, এখানে দেখার চেষ্টা করছেন এবং ফায়ার সার্ভিস উপস্থিত হয়েছেন। যারা আহত হয়েছেন তাদেরকে নিয়ে হাসপাতালে গেছেন। এখানে যে গাড়িটি গাড়িটির পেছনে ধাক্কা মেরেছে, আমি সে গাড়িটি দেখানোর চেষ্টা করছি। ঘটনাটি ঘটেছে বগুড়া শেরপুর উপজেলা মির্জাপুর ফ্লাইওভার ব্রিজের নিচে। এখানে আমি যে গাছে গাড়ির পেছনে সজোরে ধাক্কা দিয়েছে, আমি সে গাড়িটি এখানে দেখাচ্ছি। এখানে হানিফ ও হানিফার দুটি গাড়ি, একটি গাড়ি একটি বাস আরেকটি বাসের পেছনে ধাক্কা দেওয়ার ফলে এই দুর্ঘটনাটি ঘটে। এই ঘটনায় উভয় বাসের প্রায় চল্লিশ জন আহত হয়েছে। তবে কোনো হতাহতের ঘটনার এখনো পর্যন্ত খবর পাওয়া যায়নি। তাৎক্ষণিক তাদেরকে উদ্ধার করে শেরপুর হাসপাতাল ও শহীদ জিয়াউর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে আহতদের কে।
তবে এখানে আমি ঘটনাস্থল থেকে জানতে পেরেছি একটি শিশুর অবস্থা আশঙ্কাজনক বলে তারা জানিয়েছে। তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। আমি স্থানীয়দের সঙ্গে কথা বলবো। এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফায়ার সার্ভিসরা তারা উদ্ধারের কাজ করছে। এখানে আর কোনো সকল যাত্রীকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। তবে গাড়ির অবস্থা খুবই ভয়াবহ অবস্থা হয়েছে এখানে। তবে তাদের কাছে স্থানীয়দের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে একটি শিশুর অবস্থা আশঙ্কাজনক হয়েছে, তাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। তবে এখনো পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে প্রায় চল্লিশ জনের মতো আহত হয়েছে এমন একটি খবর পাওয়া গিয়ে পাওয়া গিয়েছে। আমি আমি এখানে যে ঘটনাস্থলে রয়েছিল একজন স্থানীয় সঙ্গে কথা বলবো কিভাবে ঘটনা ঘটেছে এবং
ভাই, ওই এই গাড়ি দিছে হলো ব্রেক, ব্রেক দ্বারা এই পাশাপাশি এই গাড়ি ছিল, এই গাড়ি এসে মেরে দিছে।
এই গাড়িটা মানে মারার কতজন কতজন আহত হয়েছে এবং গুরুতর আহত আছে কতজন, এরকম আমরা জানতে পারি।
গুরুতর আহত হয়েছে হেল্পার, আর আট দশজন মনে করেন যে।
দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে একজন এখনো পর্যন্ত গুরুতর আহত একজনকে আবারও পাওয়া গেছে। এখানে তাকে ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার করে হাসপাতালে নেওয়ার জন্য তাদের যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেই অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। এখানে তারও অবস্থা, এখানে দুই আরো বেশ কয়েকজন রয়েছে এবং শিশু রয়েছে, প্রায় তিনজন তিনজনকে উদ্ধার করেছে। এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফায়ার সার্ভিস তাদেরকে নিয়ে হাসপাতালে নেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফায়ার সার্ভিস কর্মী উদ্ধার করে তাকে হাসপাতালে নিচ্ছেন। এ পর্যন্ত প্রায় প্রায় চল্লিশ জন গুরুতর আহত হয়েছে। তাদের মধ্যে এখনো দুইজনকে এখানে উদ্ধার উদ্ধার করে হাসপাতালে নেওয়া হচ্ছে। তবে আমরা জানতে পেরেছি যে শিশুর অবস্থা আশঙ্কাজনক রয়েছে।
এখানে এই যে আরেকজনকে উদ্ধার করে এই যে আরেকজনকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সহযোগিতা করেন। এটি বগুড়ার শেরপুর উপজেলার মির্জাপুর যে ফ্লাইওভার ব্রিজটি রয়েছে, ফ্লাইওভার ব্রিজের নিচে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে ঘটেছে। আমি স্থানীয়দের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে একটি বাস, হানিফ যে বাসটি রয়েছে, এই হানিফ বাসকে এই হানিফা বাস পেছন থেকে সজোরে ধাক্কা দিয়েছেন। এ ধাক্কা দেওয়ার পরে এই দুর্ঘটনাটি ঘটেছে। তবে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই হানিফা বাসটি, বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং হচ্ছে দুমড়ে মুচড়ে সামনের যে অংশটুকু রয়েছে সম্পূর্ণ দুমড়ে মুচড়ে গিয়েছে। তার মধ্যে ড্রাইভার ও হেল্পারের অবস্থা আশঙ্কাজনক এবং একটি শিশুর, মোট তিনজনের অবস্থা আশঙ্কাজনক রয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। তবে আমি আরেক এই বিষয়ে ফায়ার সার্ভিসের সঙ্গে কথা বলে জানতে পেরেছি তারা একের পর এক উদ্ধার করে শেরপুর হাসপাতাল ও শহীদ জিয়াউর রহমান শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে তাদেরকে স্থানান্তর করছেন। দর্শক, আমি আপনাদেরকে দুমড়ে মুচড়ে যাওয়া গাড়িটি এখন দেখানোর চেষ্টা করছি। এখানে যে হানিফা গাড়ি, যে গাড়িটি পেছন থেকে সজোরে হানিফ গাড়িকে ধাক্কা দিয়েছে, আমি সে গাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাড়িতে ড্রাইভার ও হেল্পার গুরুতর আহত হয়েছে এবং এই গাড়ির যে যাত্রী রয়েছে বেশি, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আহত হয়েছেন একজন শিশু, তাকে উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে এবং শেরপুর হাসপাতালেও বেশ কয়েকজনকে স্থানান্তর করা হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। আমি কথা বলি, আমি কথা বললে বলতে পারবেন।
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে বগুড়ার শেরপুর উপজেলার মির্জাপুর ইউনিয়নের মির্জাপুর ইউনিয়নের ফ্লাইওভার ব্রিজের নিচে এই দুর্ঘটনাটি, একটি বাস আরেকটি বাসের পেছনে ধাক্কা দেওয়ার ফলে এ সড়ক সড়ক দুর্ঘটনা ঘটে। প্রায় এতে চল্লিশ জন আহত হয়েছে, তার মধ্যে আশঙ্কাজনক রয়েছেন তিনজন। এদের মধ্যে ড্রাইভার, হেলপার ও একজন শিশু রয়েছে। তবে স্থানীয়দের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে এই হানিফ গাড়ির পেছনে হানিফা গাড়িটি সজোরে ধাক্কা দেওয়ার ফলে এই দুর্ঘটনাটা দুর্ঘটনাটি ঘটেছে। প্রথমে এই হানিফা গাড়িটি এখানে যাচ্ছিল, এখানে যাত্রীর নামানোর জন্য ব্রেক করেছিল। এরপর হানিফা গাড়িটি সজোরে এসে পেছনে ধাক্কা দেওয়া দেওয়া হয়, দেওয়া হলে এর পরবর্তীতে এই সড়ক দুর্ঘটনাটি ঘটে। আমি আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে যে হানিফা গাড়ি। হানিফা গাড়ির যে পেছনের সামনের যে অংশটুকু রয়েছে, সামনের অংশটুকু দুমড়ে মুচড়ে প্রায় পাঁচ ফিট দুমড়ে মুচড়ে গিয়ে গিয়েছে।
আমি মনে করেন যে ওই দিক যাচ্ছি, হ্যাঁ আমি ওই দিকে ঘুরাচ্ছি, দেখি নাই ঠিক আছে, আওয়াজ হলো একটা, মনে হয় যে সেই স্পিডে আওয়াজ হলো, আমি তারপরে দৌড়ে আসছি। ইনিও মানে সংকেত দিতে পারে নাই, ইনি যে ডানে চাপ দিছে ওনাকে সংকেত দিতে পারে নাই তো সে, হ্যাঁ ইনি ধরেন ইমার্জেন্সি মারতে উনি মনে করেন যে অটোটাও খেয়াল করতে পারে না।
প্রত্যক্ষদর্শী সিয়াম তিনি জানিয়েছেন যে হানি গাড়িটি রয়েছে, এই হানি গাড়িটি প্রথমে এমার্জেন্সি ব্রেক করেন, তারপর যে হানিফা গাড়িটি রয়েছে, হানিফা গাড়িটি পেছন থেকে তখন সজোরে ধাক্কা দেয়। এই ধাক্কা দেওয়ার পরে এই দুর্ঘটনাটি ঘটে। তবে এই ঘটনায় প্রায় চল্লিশ জন আহত হয়েছে। এদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হয়েছে। আশঙ্কাজনকের মধ্যে একজন শিশু রয়েছে। তাদেরকে উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ সহ শেরপুর হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এদের মধ্যে যে শিশুটি রয়েছে, শিশুর অবস্থা আশঙ্কাজনক। পরবর্তীতে শেরপুর ফায়ার সার্ভিস টিম এসে আরো দুইজনকে উদ্ধার করে হাসপাতালে স্থানান্তর করেছে। আমি তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি তারা এসে শুধুমাত্র দুজনকে উদ্ধার করেছে, আর বাকিগুলো কে এখানে যে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেছেন।
ঘটছে কিভাবে এই ব্রেক দিচ্ছে, মানে ওই সব ব্রেক দিচ্ছে আর এই পিছিয়ে ব্রেক দিচ্ছে, আর দেওয়ার পর যে ঘটনাটা ঘটে তখন দূরে আসার পর দেখি যে টানা চলে গেছে। যাওয়ার পর এখান থেকে আমরা আসা লোকজন পার করি, বাইকের বাইকের মসজিদে পানি টানি খাওয়া সব পেরেছি, ওই হাসপাতাল সেবা পেরেছি আমরা সবাই লোকগুলো, যত লোক ছিল সব বাইকে দিয়েছিল, একটা লোক ছিল না আর কি। পরে ফার্স্ট বাজে আসলে দেখলেন তো আপনার তো আসার পায় নাই, একটা লোক নিয়ে রুগী ছিল।
দোষটা কোন গাড়ির বেশি?
দোষটা হিসাবে তো এখানে এই এই দোষার কথা, আর ও তো জাতিছে পিছন থেকে আসা মানে ওর সাথে ব্রেক করছে সামনে আসা। হ্যাঁ,
মানে এই গাড়ি আপনার এমন গতিতে আসছে যে যার কারণে যে ওই
মানে
হ্যাঁ, খুব খুব দুর্গতি
যে গাড়িটা ব্রেক করছে, এই যে কেটে উঠবো এটুক সময় আর নাই, তাহলে এই কি স্পিড আসছে জিনিসটা বোঝেন তাহলে।
এই এই সময় মানে কি এত স্পিড আমি তো এখান তারা আছি, মানে এরকম মারলে দিল মানে যাবে একটা ছেলে তাকে বেকার হচ্ছে।
আপনার নাম কি?
আমাদের আমরা তো আসমত আসমত মির্জাপুর।
বাসা কোথায়? এখানে কি করেন আপনি?
আমি বাজার আছি, বাজার বাজার আসলে আপনাদের মানে নামাজ পড়ে বাদ যাবো, বসে যাওয়ার জন্য বসে আছি, কথা গল্প করতেছি, করতে করতে এই ঘটনা ঘটছে।
এখনো পর্যন্ত কোনো হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে প্রায় আহত হয়েছেন চল্লিশ জন। এদের মধ্যে আশঙ্কাজনক রয়েছেন ড্রাইভার, হেলপার ও একজন শিশু রয়েছে। এই ঘটনায় একটি দীর্ঘ দীর্ঘ জাম পড়েছে, তবে সাইটের যে রাস্তা রয়েছে রাস্তা দিয়ে ধীর গতিতে গাড়ি চলাচল করছে করছেন। শিশু ও একজন একজন শিশুও রয়েছে, ড্রাইভার এবং হেলপার রয়েছে। তবে যে গাড়িটি পেছন থেকে সজোরে ধাক্কা দিয়েছেন সে গাড়ির নাম হচ্ছে হানিফা। এই হানিফা গাড়ি পেছন থেকে সজোরে ধাক্কা দিয়ে তার পাঁচ ফিট অংশ দুমড়ে মুচড়ে গিয়েছে।
হেল্পার তো এখানে একটা ছিল বুঝছেন, আমার টেনে বাইক করছে, আপনার ঠ্যাং ভেঙে গুঁড়ো হয়ে গেছে, যত সিনে তুলে দেওয়া হয়েছে, নিয়ে গেছে হাসপাতালে। এয়ার বাইকে বলতে পারবো না, তবে একটা ছিল টেনে বাইক করছে আমরা ওখানে থেকে। এই রডটা দেখবে সেই অবস্থায় আছে, আমি যে টেনে বাইক বাইক করছি। যাত্রী ফিফটি পার্সেন্ট যাত্রী ওখানে মানে আহত, ফিফটি পার্সেন্ট।
পাঁচ ফিট অংশ দুমড়ে মুচড়ে গিয়ে তিনজন গুরুতর আহত হয়েছে। এদের মধ্যে ড্রাইভার, হেলপার রয়েছেন এবং একজন শিশু রয়েছেন, যাত্রী শিশু রয়েছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই হানিফা গাড়িটি এই শেরপুর হাইওয়ে নিয়ে যাচ্ছে, তা একটি রেকার লাগিয়ে নিয়ে নিয়ে যাচ্ছে। আর এখানে দাঁড়িয়ে রাখা হয়েছে, এটি হানি গাড়ি রয়েছে। এই হানি গাড়ি এখনো ঘটনাস্থলে রয়েছে। আমি লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে ধন্যবাদ।